हाय चक्का चक चक्का चक है तू हाय चक्का चक चका चक, चक हूं मैं हाय चक्का चक चका चक है तू हाय चका चक चका चक, चक, चक हूँ मैं वो मेरे पिया दे गए पिया है वहां से टेलीफोन तुम्हारी याद सताती है तुम्हारी याद सताती है जिया में आग लगाती है मेरे पिया এ বাদ তো হাঁস এ মুখটা বেজার করে বিয়ে করবি কি করে মুখটা দেখতো পুরো বাংলার পাঁচ হয়ে আছে আরে আমার বোন বিয়ে করতে আছে তার পছন্দের পাত্রর সঙ্গে তারপরে মুখ করলে হবে ঠিকই তো বলেছে রে হাস না রে একটু হাস দেখ তোর দাদারা তোকে কতটা ভালোবাসে তোর হাসির মূল্য তো দাদাদের কাছে কতটা মুখটা একটু হাসি হাসি রাখ নাহলে তোর বাবা তো কষ্ট পাবে কিছু ভালো লাগছে না তা এলএলবি সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে ছটায় স্টার জলসায় ও ডিজনি প্লাস অথ